আর একটা গবেষণা করে বাইর করছি, এটা হইলো যে গুড়াগাড়ার ওইটা মানে যেটা দিয়া ওই দুই নাম্বার এক নাম্বার কাজ সারে আর বিদ্যুৎ অফিস, এই দুটো সমান। এখন বলতে পারেন তুমি রাডার বাল কী হয়ে গেছো, তুমি খালি বড় বড় ফতুয়া মারা শুরু করছো। ফতুয়া না রে ভাই, গুড়াগাড়ায় কোন সময় প্রস্রাব করে দিব, মুতি দিব, আগে দিব, এটা যেমন বোঝা যায় না। বিদ্যুৎ অফিসের লোকজন কোন সময় কারেন্ট খান নিয়ে যাইব, কোন সময় বন্ধ করে দিব, এটাও বোঝা যায় না। আপনি মনে করেন যে রোদ উঠবো সেকালেও বন্ধ থাকবো, হালকা মেঘ করবো সেকালেও বন্ধ থাকবো, যদি বাতাস ছাড়তেই পারে কোনো রকম তাহলে তো তিন দিন তিন দিন চলে যাইব, কিন্তু কারেন্ট আইব না মাকার কিল্লাই রে ভাই। তোমরা যখন লাইনটা টাইনতেছো তোমরা বুঝি টাইনবা না, কোন পানে গাছপালা আছে কোনে নাই এটা দেখবে না তোমরা, দেখি টেকি তার না লাইনখান টাইনবা। গাছের মধ্যে দিয়ে লাইন নিছো, এটাকে আমাকেও দোষ নেই, আমার গাছের ভিতরে লাইন নিছো, ঠাল কাটতে দিতেছি, তারপরে তুমি লাইনটা ক্লিয়ার করবা না কিনলেই। এই গুড়াগাড়ার ওইটার মতো লাগবা কিনলেই, এটার সাথে তুলনা করা লাগবে কিনলেই। আমার কথা ক্লিয়ার না ভেজাল আছে? সেটা হইলো গুড়াগাড়া কোন সময় মুতি দেয় কোন সময় আগি দেয় এটা যেমন বোঝা যায় না, বিদ্যুৎ অফিসের লোকজন কোন সময় কারেন্ট খান নিব এটাও বোঝা যায় না ভাই। খুব দুষ্কর ব্যাপার, বোঝা বোঝা বড়ই কঠিন, এই জগতে বোঝা যাইব না মানে বিদ্যুৎ অফিস কোন সময় কারেন্ট খান নিয়ে যাইব। তাহলে মামু বাড়ির আবদার, বাতাস চাইছে বন্ধ, জ্বর বা জ্বর বাদ দিলাম, জ্বরের মধ্যে গাছ মোছ পড়ে যায় তখন এটা বন্ধ থাকতে পারে ঠিক আছে, কিন্তু হালকা বাতাসের মধ্যে হালকা একটু বৃষ্টি চাইলে বৃষ্টির মধ্যে কি কারেন্ট কি বৃষ্টি থেকে কারেন্ট খায়নি, যার কারণে বন্ধ করতে হইব। এটা আমাকে লগে তামাশা করতেছো, মস্কারা করতেছো নি ভাই। পাবলিক যখন ধরবো তখন কিন্তু একদম উসপার করে দিব কিন্তু, তো তার আগে সাবধান হয়ে যাও ভাই, সত্য কথা বললাম।